বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদের মাদ্রাসায় ফল উৎসব, তাই মোহাম্মদ ফল নিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানে আমার কাছে খুব ভালো লাগে, তাই মোহাম্মদ ফল নিয়ে গিয়েছে। এখানে অনেক রকমের ফল আছে, এক এক ক্লাসের বাচ্চাদের ফল। এখানে বিভিন্ন বাচ্চারা বিভিন্ন ফলের ঝুড়ি নিয়ে এসেছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, সেটা চাপ দেবেন। চাপ দিলাম যে কোনো ভিডিও ছাড়া আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। এখানে সব বাচ্চারা সব রকমের ফলের ঝুড়ি নিয়ে এসেছে, মোহাম্মদও নিয়ে গিয়েছে। এই যে বাচ্চাদের ফলের ঝুড়িগুলা, বাচ্চাদের জন্য ড্রাগন ফল কেটে রেখেছে, ড্রাগন ফল কেটে রেখেছে, আপেল কেটে রেখেছে, পেয়ারা, আম, লটকন, কলা, এরকম অনেক রকমের ফল বাচ্চাদের খাওয়াবে। বাচ্চাদের অনেক রকমের ফল খাওয়াবে, ফলের নাম জিজ্ঞাসা করবে। সব বাচ্চারা সব রকম ফল খাবে, মজা করবে, আনন্দ করবে। বাচ্চাদের নতুন ড্রেস পরে গিয়েছে, ঈদের ড্রেস, খুব মজা আনন্দ করতেছে, খুব ভালো লাগে। এখানে কাঠলেচু, যত রকমের ফল আছে সব রকমের ফল এখানে আছে। খুব সুন্দর করে ক্লাসরুমগুলো সাজিয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চারা খাবে, মজা করবে, আনন্দ করবে, এটাই বাচ্চাদের অনুষ্ঠান। প্রথম ক্লাস হয়েছে, তিনটা ক্লাস হওয়ার পরে বাচ্চাদের, এই যে বাচ্চারা মজা করতেছে, খেলা করতেছে, সব ঝুড়িগুলো সাজানো, খুব সুন্দর লাগতেছে। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।